তো যখন আমাদেরকে কবরে রেখে আসবো, তো কবরে কয়টা প্রশ্ন করব এবং কি কি?
কবরে প্রশ্ন কর।
প্রথম সূরাটি কি?
প্রথম সূরা।
সর্বপ্রথম কে হজের ডাক দেন? দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন যে সর্বপ্রথম কে হজের ডাক দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এলাম। তো এই জায়গাটার নাম কি?
এটা হলো তারঘাট।
তারঘাট।
হ্যাঁ,
তো ডিস্ট্রিক্ট তো ধুবড়ি ডিস্ট্রিক্ট পড়ে।
ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো আপনাকে আমি কয়েকটা ইসলামের উপরে সাধারণ সাধারণ প্রশ্ন করবো, আপনি ইচ্ছুক আছেন?
জি ইনশাআল্লাহ।
তো অল্প বাইরে আসেন। তো ভাই, আমি দেখতেছি আপনি তো পাগড়ি সাগরি লাগে খুব গেটআপে আছেন, তো মনে হয় আপনি কি মাদ্রাসার স্টুডেন্ট নাকি?
জি ইনশাআল্লাহ, আমি মাদ্রাসার স্টুডেন্ট।
হ্যাঁ, হাফেজ হয়েছেন নাকি?
না, আমি এখনো পুরো হাফিজ হই নাই, মানে পড়ে আছি আর কি।
পড়ে আছেন।
জি।
যে আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল শেখ।
রেডি আছেন তো না?
জি ইনশাআল্লাহ।
যে আমাদের আদি পিতা অর্থাৎ প্রথম নবীর নাম কি?
প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাম।
নিশ্চিত আপনি?
একদম 100%।
না দেখেন, অল্প কিন্তু ভাবতে পারেন কিন্তু আপনি।
না,
আমাদের প্রথম প্রথম নবী।
ইয়ার মধ্যে আর কোনো ভাবাভাবির কথা নাই, 100% গ্যারান্টি। প্রথম মানুষ এবং প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সঠিক অ্যান্সার। তো এই ভাইকে কিন্তু আমি প্রথম প্রশ্ন কিন্তু করেই কিন্তু আমি সঠিক অ্যান্সার পেয়ে গেছি। খুব সুন্দর, ভাল লাগলো। আখরি নবীর, আমাদের প্রিয় নবীর নাম কি?
আখরি নবীর নাম, এটা তো আরো একদম দিলে গাথা, এটা তো একদম প্রাণের প্রাণ,
কি?
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। মানুষ মানুষ মাত্রই মরণশীল, অর্থাৎ মানুষ প্রত্যেকজন জন্ম নিছে মানে একদিন চলেও যাইতে হবো। তো যখন আমাদেরকে কবরে রেখে আসবো, তো কবরে কয়টা প্রশ্ন করব এবং কি কি?
কবরে প্রশ্ন করবেন, উপরে প্রশ্ন করবেন, কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন।
তিনটে।
জি
শিওর তো?
হ্যাঁ, শিওর, একদম শিওর।
কি কি?
কি কি? মান রব্বুকা,
এর অর্থ কি?
এটার অর্থ তোমার রবকে।
জি মাশাল্লাহ। তার পিছু পরে?
তারপরে 2 নম্বর প্রশ্ন, মান দিনুকা, তোমার দিন কি। তারপর 3 নম্বর প্রশ্ন হবে মান নবিউকা, তোমার নবীকে। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুন্দর চমৎকার জবাব দিয়েছেন। সর্বপ্রথম কে হজের ডাক দেন? মানে যখন কাবা ঘরটা বানাইলো আর কি, তারপরে হজ করার জন্য ডাক দেন আর কি, ঠিক আছে? তো সর্বপ্রথম কে ডাক দেন যে তোমরা হজ করতে আসো?
কে হবে আমাদের বিশ্ব নবী?
কাবা ঘরটা কে নির্মাণ করছে?
কাবা ঘরটা নির্মাণ করছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, চমৎকার জবাব, ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু তাহলে হজের ডাক কে দিয়েছেন?
হজরত কে দিয়েছেন? এটা তো কঠিন হইতেছে আমার কাছে, কঠিন হইতেছে।
কঠিন হইতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন যে সর্বপ্রথম কে হজের ডাক দিয়েছেন। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দেবেন। যে পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে?
কতগুলো সূরা আছে? সহজ, একদম সহজ।
কতগুলো?
114টি।
মাশাআল্লাহ, চমৎকার জবাব। তো আরেকটি প্রশ্ন, যে পারা কয়টি আছে?
পারা তো ভাই এটা তো আরো সহজ, 30 পারা।
30।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা তো আরো সহজ হইল। প্রথম সূরাটি কি?
প্রথম সূরা। আচ্ছা, কোরআনের এটা মানে কোন সূরা প্রথমে যেটা মানে সৃষ্টি হয়েছে ওই সূরাটা, না এটা কোরআনের
না না, প্রথম প্রথম পড়তে যে প্রথম সূরা পড়ে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা? হ্যাঁ, শিওর, একদম শিওর।
শিওর না? আর শেষ সূরাটা কি?
শেষ সূরাটা হলো সূরা নাস।
সূরা নাস।
জি।
মাশাআল্লাহ। আপনার দিলে থেকে মানে সব থেকে সুন্দর করে আমাদের প্রিয় দর্শকদেরকে যে তেলাওয়াত করে অল্প শুনিয়ে দেন।
জি জি, আমার যেখান থেকে মন চায় আমি সেখান থেকে।
ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার হয়েছে।
صدق الله العظيم।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটি লাইক করে যাবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি।
আরো আছে, আমি এতটুকু বললাম আর কি।
তো ভাই, আপনি কিছু আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আর কি।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভাইয়ের পেজের সাথে থাকবেন, ফলো করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ইসলামিক পেজ আপনারা সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। দোয়া করি ভাই যেন আগায় যাইতে পারে। আর আমি দোয়া করি আল্লাহ যেন সবাই হেদায়েত দান করে, সবাই যেন আল্লাহ ভালো রাখে, সবাই যেন আল্লাহ নামাজি বানায়। তো ভাই আপনিও দোয়া করবেন, আমি ছাত্র মানুষ কে ভালো করে যেন পড়তে পারি, আর আপনারাও দোয়া করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভাইয়ের চ্যানেলের সাথে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপনাদের কাছে এটা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ভাইয়ের তেলাওয়াত শুনে আমি কিন্তু খুব খুশি হয়েছি। তো এই ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি উপহার আছে। তো আমি ভাইকে অনুরোধ করবো এই উপহারটা গ্রহণ করতে। তো আমাদের কাছে বেশি কিছু নাই, তো হাদিয়া মানে ছোট হোক বড় হোক হাদিয়া গ্রহণ করেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ। ফি আমানিল্লাহ।